ক্লাস টুয়েলভের সকল ছাত্রছাত্রীর মধ্যে যাদের সংস্কৃত আছে তাদের আমি সংস্কৃতর ABTA test paper থেকে এমসিকিউ, এসএকিউ আলোচনা করে ফেলেছি। এসএকিউ এর যে চারটে সেট বাকি আছে সেই চারটে সেট নিয়ে আলোচনা করছি। আমি অল গ্রামার আলোচনা করে ফেলেছি এবিটিএ এর। এবার তোমাদের আরও কিছু প্রয়োজন হলে সেইগুলো অবশ্যই আমাকে লিখে জানাবে। আমি বাংলারও এমসিকিউ আলোচনা করে ফেলেছি, এসএকিউ আলোচনা করেছি, বাকি সেটগুলো আগামী পরের দিন আমি দিয়ে দেবো। ফিলোসফিরও এমসিকিউ, এসএকিউ সব আলোচনা করে ফেলেছি। অর্থাৎ আমি সংস্কৃত, দর্শন, বাংলা এই তিনটি সাবজেক্ট পড়াই। এই তিনটি সাবজেক্টের এমসিকিউ, এসএকিউ এবং লজিক যে আছে দর্শনের, সেই লজিকগুলো আগামী দিনে একসঙ্গে সব সাতটা সেটের আটটা সেটের আটটা সেটেরই সব পোস্ট করে দেবো, ঠিক আছে? তা তোমাদের কাছে আমার নিবেদন যে যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে। বেশ, ঠিক আছে। দেখো তিনশো একুশ পেজ, স্ব স্ব অশ্বান আরুহ্য, এ কথার অর্থ কি? স্ব স্ব মানে নিজের নিজের অশ্বান মানে ঘোড়ায়, আরুহ্য মানে চাপলো বা আরোহণ করলো, ঠিক আছে। নেক্সট, আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? দেখো আর্যাবর্ত ছিল আচার্যদের নিবাসস্থল। আচার্যরা আর্য মর্যাদার উপদেশ দিতেন। তাদের কথিত শিক্ষার মাধ্যমে আর্যাবর্ত হয়ে উঠেছিল ধর্মকর্মের পূর্ণতীর্থ। লোকজন শিক্ষা গ্রহণের মাধ্যমে অতি বিত্তবান হয়ে উঠেছিল। বেশ, নেক্সট, তোমার পাঠ্যাংশ থেকে ঘোড়ার দুটি প্রতিশব্দ লেখো। ঘোড়ার দুটি প্রতিশব্দ হচ্ছে সপ্তয়, অশ্ব, হয় ইত্যাদি হচ্ছে ঘোড়ার প্রতিশব্দ। বেশ, তারপরে দেখো কুলস্ত্রীদের সঙ্গে কার তুলনা করা হয়েছে? কুলস্ত্রীদের সঙ্গে গৌরীর তুলনা করা হয়েছে। নেক্সট, কর্মণ্যৈব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়, শূন্যস্থান পূরণ করতে বলেছে। তার মানে তোমার টেক্সটটা পড়া থাকলে পরে এই শর্টের উত্তরগুলো খুব সহজেই হয়ে যাবে। তাই টেক্সটটা এই সময় একবার খুঁটিয়ে পড়ো। আমি প্রত্যেকটা টেক্সট সংস্কৃততে পড়িয়ে দিয়েছি ইউটিউবে, তোমরা দরকার হলে সেই ভিডিওগুলো প্লে লিস্টে গিয়ে একবার দেখে নিও। গঙ্গার শুভ্রতাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? দেখো গঙ্গার তরঙ্গের শুভ্রতার সঙ্গে তুলনীয় দুটি বস্তু হলো তুষার শুভ্র চাঁদ এবং মুক্তা। হ্যাঁ, তাহলে চাঁদ এবং মুক্তার সঙ্গে তুলনা করা হয়েছে। তিনটি জিনিস, তুষার শুভ্র, চাঁদ এবং মুক্তার সঙ্গে তুলনা করা হয়েছে। করুণা অপাঙ্গে কথাটির অর্থ কি? করুণা অপাঙ্গে কথাটির অর্থ হচ্ছে কটাক্ষ করুণায় পরিপূর্ণ। তারপর দেখো গীতায় উক্ত অকর্ম অপেক্ষা কর্ম শ্রেয় কেন? কারণ কর্মের দ্বারা সিদ্ধি লাভ হয়, কর্মের দ্বারা শরীর যাত্রা সচল থাকে, তাই অকর্ম অপেক্ষা কর্ম করাই শ্রেয়।
পিতার পাত্রের পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে কি শাস্তি পেতে হবে? পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে বৈবস্বত নগরের নিয়ম অনুসারে তাকে চিরকাল কুমারী ব্রত পালন করতে হতো অথবা মৃত্যুদণ্ড গ্রহণ করতে হবে। নেক্সট, দিয়তাং দয়াদ্রম চিত্তম কে কাকে কথা বলেছে? বৃদ্ধ প্রজা ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মার প্রতি এই কথা বলেছেন। নেক্সট, রাজার বিবাহের কতদিন বাকি? রাজার বিবাহের আর মাত্র চার দিন বাকি, সামনে অমাবস্যা দিবসে রাজার বিবাহ অনুষ্ঠিত হইবে। রমণীয় অয়ং তরুণ তে বড় মকরন্দ কার প্রতি উক্তি? কৌমুদীর প্রতি রাজা ইন্দ্রবর্মার এই উক্তি। সাহিত্যের ইতিহাসটা দেখো, ভাসের নাটকের সংখ্যা কত? ভাসের নাটকের সংখ্যা হচ্ছে তেরোটি। এই তেরোটি নাটকের মধ্যে দুটি রামায়ণ থেকে, ছটি মহাভারত থেকে, প্রচলিত কাহিনী থেকে আছে কিছু। তা এইগুলো তোমরা দেখে রেখো। রামায়ণ থেকে, মহাভারত থেকে, হরিবংশ থেকে এই কাহিনীগুলো, স্বপ্নবাসব দত্তম, তারপর প্রতিজ্ঞা, যৌগন্ধরায়ণ, অভিজ্ঞান, প্রতিমা, তারপর অভিষেক, চারুদত্তম, উরু উরুভঙ্গ, এইসব যে নাটকগুলো আছে তেরোটা, তেরোটা নাটক সম্পর্কে একবার ঝালিয়ে নিও। এটা আসতেও পারে বড় প্রশ্ন হিসাবে, আসেননি উনি কোনোদিন এখন পর্যন্ত, কিন্তু আসার সম্ভাবনা আছে। আর্যভট্ট কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? আর্যভট্ট জ্যোতিষশাস্ত্রের সঙ্গে সংশ্লিষ্ট, জ্যোতির্বিদ আর্যভট্ট। মেঘদূতের নায়ককে, মেঘদূতের নায়ক হচ্ছে ভৃত্যের, কুবেরের ভৃত্য যক্ষ, যক্ষ হচ্ছে মেঘদূতের নায়ক। নেক্সট সেটে চলে যাচ্ছি, পেজ হচ্ছে তিনশো তেতাল্লিশ পেজ, গদ্যাংশ। আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? শর্টকাটে যদি বলতে যাওয়া হয়, আর্যাবর্তের মানুষ স্বর্গের দেবতাদের উপহাস করে। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কিরূপ ছিল? আর্যাবর্ত ছিল আচার্যদের নিবাসস্থান। আচার্যরা আর্য মর্যাদার উপদেশ দিতেন। তাদের কথিত শিক্ষার মাধ্যমে আর্যাবর্ত হয়ে উঠেছিল ধর্ম কর্মের পুণ্য তীর্থ। লোকজন শিক্ষা গ্রহণের মাধ্যমে অতি বিত্তবান হয়ে উঠেছিলেন। নেক্সট, অলিপর্বা ও চল্লিশ চোর গল্পটি কে সংস্কৃতে অনুবাদ করেন? অলিপর্বা ও চল্লিশ চোর গল্পটি সংস্কৃতে অনুবাদ করেন গোবিন্দ কৃষ্ণ মোদক। ঠিক আছে, গোবিন্দ কৃষ্ণ মোদক। নেক্সট, বিপিনং ব্রজাতি, বিপিন শব্দের অর্থ কি? বিপিন শব্দের অর্থ হচ্ছে বন বা অরণ্য। কর্মণ্যৈবাহি সংসিদ্ধিমস্তিতা জনকাদয়ঃ, তাহলে জনকাদয় শূন্যস্থান পূরণ করতে দিয়েছিল, শূন্যস্থান।
কর্মেন্দ্রিয়গুলি কি কি? কর্মেন্দ্রিয় বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ হচ্ছে কর্মেন্দ্রিয়। নেক্সট, গঙ্গা জলের মহিমা কোথায় বর্ণিত? গঙ্গা জলের মহিমা নিগমে অর্থাৎ বেদাদি শাস্ত্রে বর্ণিত হয়েছে, বেদাদি শাস্ত্রে বর্ণিত হয়েছে। ঠিক আছে। মুনিবর কন্যে কে? কে মুনিবর কন্যে? মুনিবর কন্যা হচ্ছেন জহ্নু মুনির কন্যা দেবী গঙ্গা। দেবী গঙ্গাকে এখানে মুনিবর কন্যা বলা হয়েছে। তাহলে মুনিবর কে? মুনিবর হচ্ছে জহ্নু মুনি, জহ্নু মুনি হচ্ছেন এখানে মুনিবর। নেক্সট, বাসন্তিক স্বপ্নমে রাজার নাম কি? বাসন্তিক স্বপ্নম নাটকে রাজার নাম ইন্দ্রবর্মা। নেক্সট, দিয়তাং দয়াদ্রাম চিতিয়াম কে কাকে বলেছেন? ইন্দু শর্মা, বৃদ্ধ প্রজা ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে এই কথা বলেছেন। নেক্সট, রাজা কৌমুদীকে কি শাস্তি দিলেন? রাজা কৌমুদীকে মৃত্যুদণ্ড অথবা সারা জীবন কুমারী ব্রত পালনের শাস্তি দিলেন। রাজার বিবাহের আর কতদিন বাকি? রাজার বিবাহের আর মাত্র চার দিন বাকি আছে। সাহিত্যের ইতিহাস দেখো, গীতগোবিন্দম কার রচনা? গীতগোবিন্দম কবি জয়দেব গোস্বামীর রচনা। কয়েকদিন আগেই জয়দেবের পিকনিক করে এলাম আমার স্টুডেন্টগুলোকে নিয়ে। মেঘদূতের নায়ককে? মেঘদূতের নায়ক হচ্ছে কুবেরের ভৃত্য। ভাষ্যের লেখা রামায়ণমূলক একটি নাটকের নাম লেখো। একটু আগেই বলছিলাম প্রতিমা আর অভিষেক হচ্ছে ভাষ্যের লেখা রামায়ণ অবলম্বনে রচিত নাটক। সাংখ্য কি? সাংখ্য হচ্ছে একটা দর্শন, একটা আস্তিক দর্শনের নাম হলো সাংখ্য দর্শন, যে কথাটা আমরা আর্যাবর্ত টেক্সটে পাই। আর্যাবর্তের জনগণ কিরূপ ছিল? আর্যাবর্তের জনগণ সর্বদাই দান ও ভোগে রত ছিল। বনগত গুহার উৎস কি? বনগত গুহা নামক পাঠ্যাংশটির উৎস হলো চোর চত্বারিংশী কথা, গোবিন্দ কৃষ্ণ মোদক রচিত চোর চত্বারিংশী কথা। পূর্ণ বাক্যে লিখতে হবে, শর্টকাটে লিখেছি কিন্তু তোমরা পূর্ণ বাক্যে লিখবে। বসত বসত স্ম, এখানে স্ম কোন কালের দ্যোতক? এখানে স্ম হচ্ছে অতীত কালের দ্যোতক। বলে রাখি, স্ম মানে তুমি ধরো একটা অনুবাদ করছো, সে সে যায়, তাহলে স্বগচ্ছতি। এবার তুমি অনুবাদ করছো সে গিয়েছিল, সে গিয়েছিল, তাহলে স্বগচ্ছতিটা অগচ্ছত হয়, হিসাব অনুযায়ী অগচ্ছত হয়, কিন্তু তোমার লঙের রূপটা মনে পড়ছে না, সেই জায়গায় তুমি কি করবে? স্ম বসিয়ে দেবে। লঙের রূপ না মনে পড়লে পরে, অতীতকাল মনে না পড়লে পরে, বর্তমানকাল অর্থাৎ গচ্ছতির সঙ্গে গচ্ছতি স্ম মানে স গচ্ছতি স্ম মানে সে গিয়েছিল, অতীতকাল, পুরনো অতীতকাল বোঝাতে আমরা স্মটা ব্যবহার করি, ঠিক আছে। প্রণমতি শব্দের ব্যুৎপত্তি কি? প্রপূর্বক নম ধাতু লট তি সমান প্রণমতি। পৌরাণিক কাহিনীতে গঙ্গা থেকে উৎপন্ন হয়েছে কি? পৌরাণিক কাহিনীতে গঙ্গা গঙ্গা কোথা থেকে উৎপন্ন হয়েছে? আচ্ছা, গঙ্গা কোথা থেকে উৎপন্ন হয়েছে? গঙ্গা শ্রী হরির পাদপদ্ম থেকে উৎপন্ন হয়েছে। ভগবান শ্রী বিষ্ণুর চরণ পদ্ম থেকে গঙ্গার উৎপত্তি হয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতা কি? শ্রীমদ্ ভগবদ গীতা মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা নামে পরিচিত। না হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি অকর্মকৃত। এই কথার অর্থ কি? এই কথার অর্থ হচ্ছে কখনো কোনো মানুষ ক্ষণকাল কর্ম না করে থাকতে পারে না। নেক্সট, প্রিয়ে কনক লেখে অদ্য বক্তাকে? বক্তা হচ্ছে রাজা, বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মা কনক লেখার প্রতি উদ্ধৃত উক্তিটি করেছেন। বাসন্তিক স্বপ্নম নাটকের কোন অঙ্কে আমাদের পাঠ্য? তাহলে বাসন্তিক স্বপ্ন নাটকের প্রথম অঙ্ক, প্রথম অঙ্কটাই হচ্ছে আমাদের পাঠ্য। সাধয়াম, সাধয়াম পদের অর্থ কি? সাধয়াম পদের অর্থ যদি বিসর্গ থাকে তাহলে সাধয়াম পদের অর্থ হচ্ছে গচ্ছাম। সাধয়াম পদের অর্থ হচ্ছে গচ্ছাম, ঠিক আছে। এবার সাধয়াম পদের অর্থ, অর্থ যদি চাই তুমি তাহলে এখানে লিখবে আমরা যাই, আমরা যাই, ঠিক আছে। সাধয়াম না আমরা যাই, গচ্ছাম নয়। কিন্তু যদি বলা হয় সাধয়াম শব্দের প্রতিশব্দ লেখো তখন গচ্ছাম, কিন্তু মানে চেয়েছে অর্থ মানে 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 হচ্ছে আমরা বাংলায় লিখবো সাধয়াম মানে হচ্ছে আমরা যাই, ঠিক আছে। রাজান ইয়াং শব্দের না, রাজানিয়াম শব্দের সন্ধি বিচ্ছেদ কি? রাজন যুক্ত ইয়ম। বেশ, নেক্সট, সাহিত্য ইতিহাস। কোন বিবাহ রীতিতে দুষ্যন্ত ও শকুন্তলার বিবাহ হয়েছিল? দেখো গান্ধর্ব বিবাহ রীতিতে, গয়াকার দন্তে নয় ধয়ে বয়রেপ, গয়াকার দন্তে নয় ধয়ে বয়রেপ, গান্ধর্ব রীতিতে দুষ্যন্ত ও শকুন্তলার বিবাহ সম্পন্ন হয়েছিল। হুম, বেশ। স্বপ্ন বাসব দত্তম কার লেখা? ভাসের, ভাসের লেখা হচ্ছে স্বপ্ন বাসব দত্তম। গীতগোবিন্দম কাব্যে কয়টি সর্গ আছে? গীতগোবিন্দম কাব্যে বারোটি সর্গ আছে। বেশ, এবার নেক্সট পেজ।
আর্যাবর্তে কোন নদীর নাম পাওয়া যায়? আর্যাবর্তে গঙ্গা নদী আর চন্দ্রভাগা নদীর নাম পাওয়া যায়। নেক্সট, বিপিনং ব্রজতি, বিপিন শব্দের অর্থ কি? বিপিন শব্দের অর্থ অরণ্য বা বন। অলিপর্বার কয়টি গাধা ছিল? অলিপর্বার তিনটি গাধা ছিল। নেক্সট, যক্ষরা কার অনুচর? যক্ষরা কুবেরের অনুচর। কর্মেন্দ্রিয়গুলি কি কি? কর্মেন্দ্রিয় পাঁচটি, বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ। গঙ্গার জলের মহিমা কোথায় কীর্তিত? গঙ্গার জলের মহিমা বেদে অর্থাৎ নিগমে কীর্তিত। শ্রীমদ্ ভগবদ গীতায় মোট কয়টি শ্লোক আছে? শ্রীমদ্ ভগবদ গীতায় মোট সাতশোটি শ্লোক আছে। সেই জন্য গীতাকে বলা হয় গীতা সপ্তশতী। আবার মহাভারতে এক লক্ষ শ্লোক আছে, সেই জন্য মহাভারতকে বলা হয় শতসাহস্রী সংহিতা। বেশ, জঠর শব্দের অর্থ কি? জঠর শব্দের অর্থ মাতৃগর্ভ। বাসন্তিক স্বপ্নমে মোট কয়টি অঙ্ক আছে? মোট পাঁচটি অঙ্ক আছে। প্রথম অঙ্ক আমাদের পাঠ্য সিলেবাসে যেটা আছে সেটা প্রথম অঙ্ক। রাজার বাগদত্তার নাম কি? রাজার বাগদত্তার নাম কনকলেখা। বাগদত্তা মানে যার সঙ্গে বিয়ে ঠিক হয়ে আছে তাকে বলা হয় বাগদত্তা। রাজার সঙ্গে কনকলেখার বিবাহ ঠিক ছিল, তাই কনকলেখা হচ্ছে রাজার বাগদত্তা। নেক্সট, কুহু পদের অর্থ কি? কুহু পদের অর্থ হচ্ছে অমাবস্যা বা দর্শ। কৌমুদির পিতার পছন্দের পাত্রকে? কৌমুদির পিতার পছন্দের পাত্র হচ্ছে মকরন্দ। বেশ, এবার লাস্টের অংশ, মেঘদূতের নায়ককে? মেঘদূতের নায়ক কুবেরের ভৃত্য যক্ষ। ভাসের কয়টি নাটক? ভাস তেরোটি নাটক রচনা করেন। চরক কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? চরক আয়ুর্বেদ শাস্ত্রে পণ্ডিত ছিলেন। বেশ, দেখো চারটে সেট বাকি ছিল, আলোচনা করে দিলাম। তাহলে আমি এবিটি এর এমসিকিউ, এসএকিউ, অল গ্রামার আলোচনা করলাম। ডাব্লিউবিএইচ এ যে টেস্ট পেপার আছে সেখান থেকে অল এমসিকিউ, অল এসএকিউ আলোচনা করেছি। তোমাদের এই সংস্কৃত, দর্শন, বাংলা এই তিনটি বিষয়ের মধ্যে যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে লিখে জানাবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে আর কমেন্ট তো অবশ্যই করবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, খুব সুন্দর পরীক্ষা হোক তোমাদের। সকলকেই ধন্যবাদ।